আগামী একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকে মনোহরদী উপজেলার বারোটি ইউনিয়ন এবং মনোহরদী পৌরসভা থেকে আমার সমর্থনে যারা আজকে এই প্রখর রোদে ভিজতে ভিজতে ঘামে ভিজে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের কাছে আমি ঋণী হয়ে রইলাম। আপনাদের এই ঋণ যাতে আমি শোধ করতে পারি, আপনাদের এই ঘামের শ্রম যাতে আমি দিতে পারি, আগামী একুশে মে আপনারা আপনাদের মা বোনদেরকে সাথে নিয়ে আপনারা আনারস মার্কাকে জয়যুক্ত করবেন এবং আপনারা যদি আমরা যদি জয়লাভ করি, এই মনোহরদী উপজেলাকে একটি স্মার্ট উপজেলায় পরিণত করব। পাশাপাশি এখানে একটি সুস্থ ধারার রাজনীতি এবং ন্যায় বিচার ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠা করব। এবং আজকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি চেষ্টা করব মনোহরদী উপজেলার অর্ধেক অন্তত ভোটারের সাথে দেখা করার জন্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আজকে প্রচারণার প্রথম দিন, আজকের এই বিশাল জনসভা প্রমাণ করে আগামী একুশ তারিখ কি রেজাল্ট হবে আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দেয়। আপনারা দয়া করে আজকের যে পর থেকে যে জোয়ার আনারসের সৃষ্টি হবে, সেই জোয়ার ধরে রাখবেন। ইনশাল্লাহ আগামী একুশ তারিখ আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো। এই আশাবাদ ব্যক্ত করে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের আমার মিছিলে মা বোনেরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আহ্বান জানাচ্ছি, প্রার্থী সামনে রেখে যারা যেখানে আছেন সকলেই মিছিলে অংশগ্রহণ করুন।